Everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি মেমা। তো আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার ভোর 6:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি ছাদে এলাম এই কারণে ওয়েদারটা দেখো কতটা ভালো লাগছে। তারপর আমাদের ছাদে তুলসী গাছ আছে, তো সেইগুলো একটু দেখছিলাম। খোলা আকাশের নিচে এত সুন্দর লাগে না ভোরবেলা ওয়েদারটা, বলার মতনই নয়। তো আজকে ব্রেকফাস্টটা মা রুটি বানিয়েছে আর আমি সুজিটা বানিয়েছি। তো তোমরা বলো দেখতে কেমন লাগছে সুজিটা। আমি সুজি আর রুটি খেতে খুব ভালোবাসি। মানে ছোটোবেলা যখন আমরা স্কুলে যেতাম, মা বেশিরভাগ টাইমে লুচি আর সুজি বানিয়ে দিত। তো আমার খুব ভালো লাগে সুজিটা যখন গরম গরম থাকে, পাতলা হয়, পরে যখন জমে যায় আরও ভালো লাগে। তো ব্রেকফাস্ট করার পর তো আমি করছি হচ্ছে সর্ষে ভেন্ডি। তো সর্ষে ভেন্ডি খেতে আমি অতটা ভালোবাসি না, কিন্তু মা খেতে খুব ভালোবাসে, তো সেই কারণের জন্য আমি বানাচ্ছি। তারপর আমি তাতে কিছুটা হলুদ অ্যাড করলাম আর স্বাদ মতন লবণ। তারপর আমি ভালো করে মিক্সড করে নিলাম। আমার ভেন্ডি সিদ্ধটা বেশি খেতে ভালো লাগে, আর ভেন্ডি ভাজা। তারপরে কড়াইয়ের মধ্যে তেলটা দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর তাতে আমি পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। কিছুটা লাল লাল হয়ে ভাজার পর আমি যে পেস্ট বানিয়েছিলাম সর্ষে, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। তারপর কষানোর পর যে ভেন্ডিগুলো আমি ভেজেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই যে আমার রেডি সর্ষে ভেন্ডি। এরপর চিকেন আনা হয়েছিল, তো আমি অনেকদিন বললাম না রান্না করিনি, তো ভাবলাম চিকেনটা আজকে আমি রান্না করি। তো চিকেন রান্না করাটা দেখালাম না, কারণ সব সময় তো আমি দেখাই। তো দেখো চিকেনের কালারটা কতটা ভালো এসছে। আর বাড়িতে যখনই চিকেন হয় কিংবা মাছ ভাজা হয় আমি এক পিস খাবোই। তো এই পিসটা আমার খুব পছন্দের, তেল তেল করে বলে। তো আজকে খুব ভালো রোদ্দুর উঠেছে, তো মা বলল যে তোর যা জামা কাপড় আছে, আমার তিনটে আলমারি আছে, তো মা বলে একটা আলমারি জামা কাপড় বের করে রোদ্দুরে দে। তাই আমি রোদ্দুরে দিতে এসেছিলাম। এতটা রোদ্দুর আজকে, মানে কি বলবো, আমি ছাদে থাকতে পারছিলাম না, এতটা রোদ্দুর, এতটা ঘেমে যাচ্ছিলাম। তো এসব জামা কাপড় রোদ্দুরে আমি মেলে দিয়েছিলাম।
দেখো আকাশটা মনে হচ্ছে না শরৎকালের আকাশ। তো আকাশটা দেখলেই মনে হয় কি যে পুজো পুজো ভাব, পুজো পুজো চলে এসছে, এতটা সুন্দর ঝলমলে আকাশ। তো যাই হোক, তারপরে আমি জামা কাপড়গুলো তুললাম, কারণ বেশিক্ষণ রোদ্দুরে রাখলে না জামা কাপড়ের কালার খারাপ হয়ে যাবে। এই জন্য আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো দিয়ে জামা কাপড়গুলো আমি খুব তাড়াতাড়ি তুলে নিয়েছি। আর এইসব জামা কাপড় বিশ্বাস করো আমি একবারই পরেছি, কারণ এত হেভি, এত ভারী আর এত can can দেওয়া, এত ঘের। আমি পুজোর সময় একটা বাজে হ্যাবিট আছে যে আমি পুজোর সময় ড্রেস খুব সুন্দর নেব, নেওয়ার পর একদিন কি দুদিন পরবো, তারপর আমি আর পরবো না, কারণ এসব ড্রেস না অকেশান ছাড়া পরা যায় না। আর অকেশানও পরতে ইচ্ছা করে না পরে, কারণ এতটা গরম লাগে। তাও কিনে নিই, মানে চোখের ভালো লাগা, চোখের ভালো লাগে কিনে নিই, পরে আলমারিতে ভরাই থাকে। তারপর আমার একটা পার্সেল এলো ফ্লিপকার্ট থেকে, তো সেই পার্সেলটা আমি ওপেন করলাম। এই পার্সেলটা হচ্ছে মানে ওয়াল হ্যাঙ্গিং একটা শেলফ। আমি প্রচুর অনলাইন থেকে ঘরের জিনিস কেনাকাটি করি, তো আমি এক এক করে তোমাদের সব দেখাবো কি আমি অনলাইন থেকে আমি প্রচুর পরিমাণে আর্টিফিশিয়াল জিনিস খুব কিনি। ড্রেস আমি খুব কম কিনি, ড্রেস বলতে গেলে কিনি না। আমি ঘর সাজানোর জিনিস কিনি যেগুলো খুব কম দামে পাওয়া যায় ফ্লিপকার্টে। এই যে এই জিনিসটা খুবই সুন্দর দিয়েছে। তো যাই হোক, তারপর আমরা সবাই লাঞ্চ করতে বসলাম। তো লাঞ্চে ছিল সর্ষে ভেন্ডি আর একটা পুঁই শাক আলু দিয়ে একটা ঘ্যাট, আর এটা আমি বানিয়েছিলাম চিকেন। কারণ তোমাদের আগের ব্লগে বলেইছিলাম যে আমি এত কিছু দিয়ে খাই না, আমি একটা দিয়েই খেতে ভালোবাসি। তো চিকেন দিয়ে আমি খেলাম, কারণ আমি 3-4 রকমের রান্না হলেও ভালো হলেও মাংস হলে আমার আর অন্যদিকে চোখ যায় না। তো দুপুরবেলা লাঞ্চ করার পর একটু রেস্ট নেওয়ার পর ওপরে এলাম, দেখছি মা সন্ধে দিচ্ছে, তো তাই জন্য একটু ভিডিওটা বানিয়ে নিলাম। আমার মায়ের সন্ধে দিতে, পুজো দিতে প্রচুর টাইম লাগে, খুব নিষ্ঠা করে পুজো দেয় তো এই কারণে।
আর আমার মায়ের পুজো দেওয়া দেখতে না আমার খুব ভালো লাগে। আমি ছোটোবেলা দিয়ে মা যখন গীতা পাঠ করে আমি শুনি, মা যখন ঠাকুরের বই পড়ে আমি চুপচাপ শুনি, মা যখন পুজো দেয় সন্ধে দেয় আমি দাঁড়িয়ে থেকে দেখি। আমার ভীষণ ভালো লাগে পুজো দেখা। আর এটা ভেবো না যে মাই সবসময় পুজো সন্ধে দেয়, আমিও দিই যখন মা বাড়িতে থাকে না। আর এই মাছটা দেখো, এর ফাঙ্গাস হয়েছে বলে একে আমি আলাদা পাত্রে রেখে দিয়েছি। তারপর মা চাউমিন বানিয়েছিল, চাউমিনটা সন্ধ্যেবেলা খেলাম, চা আর খাইনি গরমের জন্য। আর আমি না ফোনে দেখছিলাম কি অনেকে না ক্লে দিয়ে কত কিছু সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছে। তো আমিও সেদিনকে বাড়ি থেকে বেরিয়ে দোকান থেকে আমি একটা ক্লে কিনে আনি, তো সেটা দিয়ে আমি এই ফ্লাওয়ার্স বানালাম। কারণ অনেকে দেখছি কি যে ক্লে দিয়ে না ফ্লাওয়ার্স বানিয়ে আয়নাতে খুব সুন্দর করে সাজাচ্ছে, তো আমি ভাবলাম কি আমিও ট্রাই করি, তাই জন্য আমি ট্রাই করছিলাম। আমি জানি যে খুব একটা ভালো হয়নি, চেষ্টা করলাম তাও। প্রথমবার তো বুঝতে পারছিলাম না ঠিক করে, কিন্তু আমি আরও কিনবো, তারপর দেখবো যে আরও বেটার আমি করতে পারি কি না। তোমাদেরকে তো বলেছিলাম যেরকমই হবে আমি তোমাদেরকে সবটাই শেয়ার করব, তাই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। আমাকে জানিও যে কেমন হয়েছে। মানে করাটা কিন্তু খুব একটা কঠিন নয়। আর এই ক্লেটা দিয়ে না খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো, আমার ভীষণ ভালো লাগছিলো। যেরকম ধূপকাঠির একটা হালকা স্মেল হয় না, ওরকম স্মেল বেরোচ্ছিলো। এই দেখো আমি ফুল বানিয়েও ফেললাম। অনেক কটা কালার ছিল তো, অনেক কটা কালার দিয়ে আমি অনেক কটা ফুল বানিয়ে নিলাম। আর জানো তো আমার না ঘর সাজাতে কিংবা টুকিটাকি হাতের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আমার মনটা হ্যাপি হ্যাপি হয়ে যায়, কারণ আমি খুব তো একটা বাড়ি থেকে বেরোই না। তো পড়াশোনা কমপ্লিট হয়ে যাওয়ার পর ফাঁকা টাইমে এই ছাড়া আমার কাছে আর কোনো অপশান নেই, এইভাবেই আমি সময় কাটাই আর ভালোও লাগে। তো এই যে দেখো আমি আয়নার মধ্যে লাগাইনি, আয়নার পাশে যে একটুখানি উডেনের জায়গা ছিল, তো ওই জায়গাগুলোতে লাগালাম। এই কারণে যদি আয়নায় লাগাই, আঠা লাগাচ্ছি তো যদি কিছু খারাপ হয়ে যায়, এই জন্য আমি আর আয়নার উপর লাগাইনি, আয়নার পাশে লাগিয়েছি। কেমন হয়েছে প্লিজ আমাকে জানিও। আমি জানি তোমরা বলবে ভালো হয়েছে, মোটিভেট করবে, আমার শুনতেও ভালো লাগে, তাই জন্য আগের থেকে thank you, তোমাদের থেকে আমি মোটিভেশন পাই।
তারপর ভাবলাম কি আজকে একটা নতুন একটা রেসিপি ট্রাই করি, সেটা হচ্ছে বাসি ভাত দিয়েও হয় জিনিসটা, কিংবা এমনি দিনের ঝরঝরে যে ভাতটা হয়, দিনের ভাত, যে ভাতটা বাসি না, সে ভাতটা দিয়েও এই রেসিপিটা হয়ে যায়। তো এর জন্য যা যা লাগে তোমাদেরকে দেখালাম, রাইস, ডিম, তারপর পেঁয়াজ, লঙ্কা, আলু। অনেকে না টমেটো অ্যাড করে, বাট আমার কাছে অ্যাভেলেবেল ছিল না বলে আমি টমেটোটা অ্যাড করতে পারিনি। তো প্রথমে আমি আলুগুলো কেটে তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম। আলু ভাজা যেরকম হয় আলু ভাজার মতনই আলুটা ভাজবো। আমি প্রথমবার এটা ট্রাই করছি। আমি ভেবেছি কেমন হবে কেমন হবে না, খারাপও হতে পারে ভালোও হতে পারে, কারণ আমি কোনোদিনও ট্রাই করিনি আর খেয়েও দেখিনি। তো হঠাৎ করে মাথায় জিনিসটা এলো, তাই জন্য ভাবলাম কি যে করি। তো তোমরাও পারলে ট্রাই করে দেখতে পারো। তারপর আলুগুলো দেওয়ার পর আমি যে মাংস কুচিয়ে রেখেছিলাম, হ্যাঁ মাংস অ্যাড করতে হবে, তো মাংস কুচিয়ে রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দিলাম, একসাথে ভেজে নেব বলে। তারপর অল্প সামান্য লবণ দিলাম পরিমাণ মতন আর স্বাদ মতন। এরপর না তাতে হালকা আমি হলুদ অ্যাড করব, যাতে টেক্সচারটা দেখতে সুন্দর লাগে। তারপর ভালো করে মিক্সড করে নিলাম। করার পর ওয়েট করবো যে কখন ভালো করে ফ্রাই হবে। তো ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পর মাংসটা আর আলুটা আমি তুলে নিলাম। আর মাংসের পরিমাণটা না আমার কম হয়ে গেছে, কারণ তোমাদের বললামই যে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, পরিমাণটা আমি বুঝিনি মাংসের। তো তোমরা চাইলে বেশি মাংসও দিতে পারো। তারপর আমি পেঁয়াজ, লঙ্কা, তারপর কাঁচা লঙ্কা, লাল লঙ্কা, তেজপাতা একসাথে আমি ভেজে নিলাম। এক এক করে ভাজার থেকে ভাজতে তো হবে সবকটাই আমাকে, তাই জন্য আমি একেবারে সবকটা আমি কড়াইতে ছেড়ে দিলাম, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে। আগে তো আমি বলেইছিলাম রান্না পারতাম না, রান্নার প্রতি কোনো আমার ন্যাক ছিল না, ইচ্ছে ছিল না। যবের থেকে আমি রান্না করাটা শুরু করেছি আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। মাথায় শুধু এটা ওটা করে যে আজকে কী রেসিপি বানাবো, আজকে কী করব না করব, তো তাই। তারপর পেঁয়াজগুলো লাল লাল করে ভাজার পর আমি ডিম দিয়ে দিলাম। তারপর আবার আমি নাড়াচাড়া করে ভালো করে মিক্সড করে ভাজবো।
আর রান্না করে খাওয়াতেও খুব ভালো লাগে। মা বাবা তো ভীষণ হ্যাপি হয় যে না, আমার মেয়ে রান্না করে আমাদেরকে খাওয়াচ্ছে। বাবা তো খুবই হ্যাপি হয়। বাবা এমনই একটা মানুষ যে ছেলে মেয়েদের অল্প কাজে ভীষণ আনন্দ পায়, সাথে মাও, কিন্তু বাবা একটু বেশি আনন্দ পায়। তবে যাই হোক, যে আলুটা আমি চিকেনটা ভেজে রেখেছিলাম সেটাও আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে ভালো করে মিক্সড করে নিলাম। মা তো আনন্দ পায়, কিন্তু বাবার আনন্দটা না একটু আলাদাই হয়, আমি যা মনে করি। তারপর যে ভাতটা ছিল সে ভাতটা আমি অ্যাড করে দিলাম। এবার ভালো করে সব কিছু আমাকে মিক্সড করতে হবে। তো এই যে মিক্সড করা হয়ে গেছে। এরপর আমি তাতে না রোজ ওয়াটার অ্যাড করলাম খানিকটা, যাতে ফ্লেভারটা সুন্দর আসে, একটা গন্ধ গন্ধ আসে। তাই জন্য আমি সামান্য রোজ ওয়াটার অ্যাড করেছি। তারপর ভালো করে আমি আবার নাড়িয়ে নিলাম। তো এটাকে কী নাম দেবো আমি ঠিক বলতে পারছি না, মানে কী নাম দেওয়া যায় আমি সত্যি বুঝতে পারছি না। তো যাই হোক, এই যে আমার রেডি, দুর্দান্ত একটা টেস্টি একটা খাবার। আমি যেটা ভেবেছিলাম যে কেমন হবে, খারাপ হবে, তো উল্টোটাই হয়েছে। সত্যি খুব ভালো হয়েছে, পারলে ট্রাই করে দেখতে পারো। অনেকে ভাত ভাজাও বলতে পারে, জানি না আমি কি নাম দেব। তো যাই হোক, যে কাপড়গুলো আমি রোদ্দুরে মেলে দিয়েছিলাম সেগুলো ভাঁজ করে চেয়ারে রেখে দিয়েছি। কালকে আমি সব গোছাবো। তো যাই হোক, আজকে আমি আমার ভিডিওটা এখানে এন্ড করছি। আমার ভিডিও ভালো লাগলে like, comment and share and subscribe করে পাশে থেকো। আর রাতে ডিনার তো তোমরা জানো, যেটা দুপুরে খাই সেটাই আমাদের ডিনার হয়। তো দেখা হচ্ছে পরে ব্লগে, ভালো থেকো, টাটা অ্যান্ড thank you.